স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়াবে কিনা সেই বিষয়ে আগামী 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময়ের মধ্যে আলোচনার সুযোগ রয়েছে বলে মনে করেন তিনি। এক ব্রিফিংয়ে এ কথা জানান হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি। অন্যদিকে ইসরায়েলি হামলায় যুক্তরাষ্ট্র যোগ দিলে সমগ্র অঞ্চলের জন্য নরক নেমে আসবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। এমন অবস্থায় দেশব্যাপী ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছে ইরান সরকার। এরই মধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বীরশেবায় ইরানের ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হন। হামলার প্রভাবে উত্তরাঞ্চলে রেল স্টেশন সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যদিকে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ গিলানের কোলেশ তালেশান গ্রামের বাসিন্দাদের সরে যাওয়ার হুমকি দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। গ্রামটিতে হামলার পরিকল্পনা রয়েছে বলেন এবং জানান ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিখাই আদ্রি। পাল্টা হিসেবে ইসরায়েলি টেলিভিশন চ্যানেল 14-এর প্রধান কার্যালয় খালি করার নির্দেশ দিয়েছে ইরান। গত এক সপ্তাহ ধরে জায়নবাদীদের বিরুদ্ধে ইরানের সংঘাত চলছে এবং এরই মধ্যে ইসরায়েলি এই চ্যানেলটি খালি করতে হুঁশিয়ারি দিল তেহরান। উদ্ভূত পরিস্থিতিতে পরমাণু প্রকল্প এবং ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত ঠেকাতে ফ্রান্স, জার্মানি, ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় বৈঠকে বসছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যেও ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড গাজায় নারকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। স্থানীয় সময়ে বৃহস্পতিবার ভোর থেকে উপত্যকাটি জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে 92 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ত্রাণকর্মীও রয়েছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, নিহতদের মধ্যে 64 জন গাজার উত্তরে এবং 16 জন নেতজারিম করিডোরের কাছে ত্রাণ সহায়তার জন্য অপেক্ষা করছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, নেতজারিম ত্রাণ কেন্দ্রে ত্রাণের আশায় ফিলিস্তিনিরা জড়ো হলে তাদের দিকে ট্যাঙ্ক ও বিমান থেকে গুলি চালায় ইসরায়েলি বাহিনী। সাম্প্রতিক কয়েক সপ্তাহে ত্রাণ নেয়ার সময় ফিলিস্তিনিদের উপর হামলা বাড়িয়েছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যানুসারে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত কমপক্ষে 55,706 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিভিন্ন দফতরে কর্মরত 5 জন সচিব এবং একজন গ্রেড 1 কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। বৃহস্পতিবার রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় এ বিষয়ে পৃথক প্রজ্ঞাপন জারি করে। অবসরপ্রাপ্তরা হলেন বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের মহাপরিচালক কাজী এনামুল হাসান, জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমির মহাপরিচালক সুকেশ কুমার সরকার, ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম, জাতীয় উন্নয়ন প্রশাসন একাডেমির রেক্টর শহীদুল্লাহ এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের OSD সচিব মোহাম্মদ সালাউদ্দিন।
এছাড়া গ্রেড 1 পদমর্যাদার বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের চেয়ারম্যান ডক্টর লিপিকা ভদ্রকেও বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। সরকারি চাকরি আইন 2018 এর ৪৫ নম্বর ধারা অনুসারে তাদেরকে এই বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। এই ধারায় বলা আছে, কোনো কর্মকর্তা ২৫ বছর চাকরির মেয়াদ পূর্ণ করলে সরকার তাকে কোনো কারণ দর্শানো ছাড়াই বাধ্যতামূলক অবসরে পাঠাতে পারে। দেশের ৮ বিভাগে শুক্রবার সন্ধ্যা ৬টা পর্যন্ত বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও অস্থায়ী দমকা হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। টানা বৃষ্টি ও উজানের ঢলে ফেনীর ফুলগাজীতে মুহুরী ও সিলোনিয়া নদীর দুইটি স্থানে বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকছে পানি। বৃহস্পতিবার রাত ১০টার দিকে ফুলগাজী উত্তর রবরইয়া ও গোসাইপুর এলাকায় এ ভাঙন দেখা দেয়। এতে উত্তর ও দক্ষিণ বড়ইয়া, বণিকপাড়া, বসন্তপুর ও জগৎপুর এলাকায় নিম্নাঞ্চল পানিতে তলিয়ে যায়। উত্তরের জেলা নওগাঁতেও টানা বৃষ্টিতে বাড়ছে বিভিন্ন নদীর পানি। আরও দুই একদিন পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে স্থানীয় আবহাওয়া অফিস। এছাড়া মৌসুমি বায়ুর প্রভাবে পটুয়াখালীর বিভিন্ন স্থানে থেমে থেমে গুড়ি গুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার সকাল ৬টা থেকে শুক্রবার সকাল ৬টা পর্যন্ত জেলায় ৩২.২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। নওগাঁ ও বগুড়ার আদমদীঘিতে পৃথক সড়ক দুর্ঘটনায় ৫ জন নিহত হয়েছেন। এর মধ্যে নওগাঁর বদলগাছিতে সিএনজি চালিত অটোরিকশা ও ৩ চাকার নসিমনের মুখোমুখি সংঘর্ষে ২ জন নিহত ও ৩ জন আহত হন। বৃহস্পতিবার বিকেলে উপজেলার আধাইপুর ইউনিয়নের চকবনমালী ব্রিজ সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এছাড়া বগুড়ার আদমদীঘিতে ট্রাকের ধাক্কায় মোটরসাইকেল আরোহী ৩ জন নিহত হন। বৃহস্পতিবার বিকেলে বগুড়া নওগাঁ মহাসড়কের আদমদীঘি ফায়ার সার্ভিস স্টেশনের পূর্ব পাশের সড়কে এই দুর্ঘটনা ঘটে। ট্রাকটিকে জব্দ করেছে পুলিশ। পিরোজপুরের ইন্দুরকানী উপজেলায় কয়লা বোঝাই একটি ট্রাক বেইলি ব্রিজ ভেঙে খালে পড়ে গেছে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে ব্রিজ ভেঙে যাওয়ায় উপজেলার কলারণ সন্ন্যাসী মোড়লগঞ্জ পিরোজপুর সড়কে যোগাযোগ বন্ধ রয়েছে। ভোর ৪টার দিকে উপজেলার চণ্ডীপুর ইউনিয়নে কলারণ সন্ন্যাসীর মালবাড়ি নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ব্রিজটি আগে থেকেই অনেকটাই দুর্বল, এজন্য ৫ টনের অধিক যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়। ভোরে অতিরিক্ত কয়লা ভর্তি ট্রাক ব্রিজে ওঠার কারণে এটি ভেঙে পড়ে।
চাহিদা থাকার পরও ব্রাহ্মণবাড়িয়া 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে বৈকালিক সেবা প্রদান বন্ধ। কম খরচে বিশেষজ্ঞ চিকিৎসকের সেবা পাওয়া বন্ধ থাকায় দুর্ভোগে পড়েছেন দরিদ্ররা। সেবাটি পুনরায় চালুর ব্যাপারে উদ্যোগ নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
ব্রাহ্মণবাড়িয়া ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে বৈকালিক চেম্বারে চিকিৎসকদের সেবা দেওয়া শুরু হয় ২০২৩ সালের জুনে। এই সেবার আওতায় বিকাল ৩টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত রোগীরা ৪০০ টাকায় সিনিয়র কনসালটেন্ট, ৩০০ টাকায় জুনিয়র কনসালটেন্ট এবং ২০০ টাকায় মেডিকেল অফিসারের সেবা নিতে পারতেন। এছাড়া রোগীরা প্যাথোলজি বিভাগের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা অনেক কম মূল্যে করতে পারতেন। তবে নানা জটিলতায় ২০২৪ সালের ফেব্রুয়ারিতে বন্ধ হয়ে যায় এই সেবা।
আইসা শুনি 2-2.5 মাস ধরে ডাক্তার বিকালে যে ডাক্তার বসতো বন্ধ।
আবার সীমিত আয়ের কারণে বাহিরে 600-700 টাকা 1000 টাকা ভিজিট দিয়া ডাক্তার দেখানো সম্ভব না।
যে কোনো কারণে এটা বন্ধ হয়েছে। বন্ধ হওয়াতে আমাদের মতন যারা আছে তারা সেবাটা থেকে বঞ্চিত হইতেছি।
আমরা মনে করি যে এই প্রকল্পটা বন্ধ, একটা গণবিরোধী কাজ। অনতিবিলম্বে এই প্রকল্প আবার চালু করা হোক।
হাসপাতালের তথ্য অনুযায়ী ২০২৪ সালের ফেব্রুয়ারি মাসে স্বাস্থ্য বিভাগের এক সভায় বৈকালিক রোগী দেখা থেকে প্রাপ্ত টাকা চিকিৎসকদের না দেওয়ার নির্দেশনা দেয় চট্টগ্রাম স্বাস্থ্য বিভাগ। এছাড়া একই হাসপাতালে সকাল ও বিকালে ভিন্ন রকম সেবা মূল্য করায় অনেক রোগী চিকিৎসকদের সাথে দুর্ব্যবহার করতেন, ফলে বন্ধ হয়ে যায় সেবাটি। তবে দরিদ্র মানুষদের স্বল্প মূল্যে চিকিৎসা সেবা নিশ্চিতের স্বার্থে এই সেবা পুনরায় চালুর আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
যেহেতু একটা ম্যাসিভ আকারে জনগণ এখান থেকে সুবিধা বঞ্চিত হচ্ছে, পরবর্তীতে আমরা চেষ্টা করতেছি যাতে এই সার্ভিসটা পুনরায় ফেরত নিয়ে আসা যায় কিনা এবং যারা রোগী আছে তাদেরকে একটু বোঝানো যে এটা আসলে সম্পূর্ণ সেপারেট একটা সার্ভিস।
একাধিকবার যোগাযোগ করা হলেও বৈকালিক সেবা চালুর বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি হাসপাতালটির তত্ত্বাবধায়ক ডক্টর রতন কুমার ঢালি। দীপ্ত বার্তাকক্ষ।
ব্র্যাক ব্যাংক পিএলসির শেয়ার হোল্ডাররা 2024 সালের জন্য 25% লভ্যাংশের অনুমোদন দিয়েছেন, যার 12.5% নগদ লভ্যাংশ এবং 12.5% স্টক ডিভিডেন্ড আকারে বণ্টিত হবে। বৃহস্পতিবার ভার্চুয়াল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত ব্যাংকটির 26তম বার্ষিক সাধারণ সভায় এই অনুমোদন দেওয়া হয়। ব্যাংকের চেয়ারপারসন মেহরিয়ার এম হাসানের সভাপতিত্বে এজিএম আরও উপস্থিত ছিলেন ভাইস চেয়ারপারসন ফারুক মঈনুদ্দিন আহমেদ এবং পরিচালক ফারজানা আহমেদ, আনিতা গাজী রহমান, চৌধুরী MAQ Sarwar ও লীলা রশিদ। সভায় ব্যাংকের managing director and CEO Tarek Refatullah Khan ব্যাংকের প্রতি অবিচল আস্থা রাখায় শেয়ারহোল্ডারদের ধন্যবাদ জানান। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 2টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।